Hello viewer, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা একটি SMS দ্বারা আপনার বন্ধুর মোবাইল এবং কি আপনি যে কারো মোবাইল অফ করে দিতে পারবেন আপনি জায়গায় বসে, আপনার অন্য জায়গায় বসে। তো বন্ধুরা, আর দেরি কেন, চলুন এই মজার টিপসটা দেখে আসি। তো প্রথমে আপনাদেরকে যা করতে হবে, কোনো সফটওয়্যার ইনস্টল করতে হবে না, কোনো সফটওয়্যার ডাউনলোড করতে হবে না। তো তার আগে আমি আপনাদেরকে বলে রাখছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই আমাদের সাথে ভিডিওটি শেষ পর্যন্ত থাকবেন। প্রথমে আপনারা যাবেন আপনাদের মেসেজ অপশানে। তো মেসেজ অপশন থেকে আপনি আপনার বন্ধুকে, আপনার বন্ধুর যদি অ্যান্ড্রয়েড ফোন হয়, ললিপপ ভার্সন অথবা অন্য অন্য ভার্সন যদি এমন হয়, তাহলে আপনি এখানে মেসেজ অপশনে টাইপ করবেন হ্যাশ। হ্যাশ টাইপ করে আপনি আপনার বন্ধুর মোবাইলটি আপনার বন্ধুর মোবাইল নাম্বারটা এখানে প্রেস করবেন। তো প্রেস করার পরে আপনারা এটাকে সেন্ড করে দিবেন, আপনার বন্ধুর মোবাইল অটোমেটিকলি অফ হয়ে যাবে। তো বন্ধুরা, তারপরে আপনি আরেকটা কাজ করবেন, আপনার বন্ধুর মোবাইল যদি 2.2 1.2.2.0 এরকম যদি হয়, তাহলে আপনি আপনার বন্ধুর মোবাইলে হ্যাশ করে স্টার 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 ক্লিক করবেন। স্টার ক্লিক করে তারপরে SMS করবেন। তারপরেও যদি না হয়, তারপরে আপনার বন্ধুর মোবাইল যদি নোকিয়া হয় তাহলে 51টা কমা দিবেন, 51টা কমা। তো কমা হচ্ছে, আমি দেখাই, কমা হচ্ছে এইটা, এটা দিবেন, কমা দিবেন 51টা, এরকম করে গুনে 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 51টা কমা দিবেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। অবশ্যই আমার ভিডিও যদি আপনার ভালো লেগে থাকে একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।